আই দেখ, ইয়ার হ্যান্ডেল নাই ফেলালে আর হবে নি, দাঁড়াইস।
এক না বাপের বেটা তাও রে একদিন কি শখ করে খাবা চানো ছুয়াটা এনম করিস রে।
ওই ওর নাকি টাকা আছে, ও তুই কিবা সারাইস রে? ওর বাপ কি ওর টাকা দেয়? ওর না টাকা থাকবে? ও তো একটা ভিখারি রে, ও তো একটা ভিখারি রে, ও তো একটা ভিখারি রে, ও তো একটা ভিখারি রে।
বেটা অলপ বাঁকা দে নিকরে। এলা তোর নিকলি এখন করা গিয়া রে। আজ দেখ রাত করে দিলে কোন মাগর বাড়ি হান্ডি চুরি করবা গেল, এলা তোমার সাজা খানা উঠেনি, লোকের বেটালা উঠেনি, ওদিন আজ বেলা কাম করে নিলে ইয়া আমার এলা তো ঘুমাকে একটা নিকলি না যদি বাইরে কাছে বাই বাতাস খায় একটা শরীরের উপকার পায়। ইয়ার নাই মুই থাক দিবার ঘরত এখানে গরমত
এই দেখ কাবল কাজটা আসিল আর ফ্যানটা বন্ধ করে না গেল, এলা গরম আর উঠা হবে না নি।
ফের ফ্যানটা চালু করে নাকি রে। আই দেখ ইয়ার হ্যান্ডেল নাই ফেলালে আর হবে নি, দাঁড়াইস। থাক দিলা গরম খানত আর দিন না বসেছু।
এই দেখ বুড়াক না কাম না পাকা চলে পারা যাবে না আর ইগনা বুড়ার সঙ্গে, ইলা লোকের সঙ্গে পারা যাবে না।
কেন গরম খান তোর কাছে নিকলিল?
আচ্ছা লোকটাকে তোর মায়া দেয়া নাই, সুইচটা বন্ধ করলো করলো সে তো হ্যান্ডেলটাও ফেলা দিবা হবে।
হ্যাঁ রে হারামজাদা, তোর মন শখ মজা লাগবে, সূর্য হুদিতে হুদি চলে তাতে ঘুম থেকে উঠিস নি।
কেন সূর্যটা তো প্রতিদিন হিটিতে হুতি করা।
হ্যাঁ তাই বলি তুই প্রতিদিন দশটা এগারোটা অব্দি সাজা খানা ঘুমাবো?
ঘুমাম নি কি করিম এক না বেটা কি করবো ভাই? এই দেখ এই লোকটার সঙ্গে পারা যাবে নি, এলা ফের দরজা খানের সঙ্গে ধরিল। দরজা খানতে নড় তো, মোক মোবাইলটা চার্জার দিবা হবে, মোর ঘুম কোন সময় ভাঙি গেলে।
চপ তোর কোন গ্যারান্টি রে, এলা ঘর বলে তো ঘুমা যাবো লা দে মোর দে মুচা দু বাল মোর। ওই বেটা যা তো একটা নিরার প্যাকেট কিনে আনিস, তোর পাঁচ টাকা বেশি নে।
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন যেন আমি লাভবানে চলি, পাঁচ টাকা প্রফিট। ইয়েস।
এ তো মেঘের মৌসুমটা বাড়ি গেল রে।
রোদ তো বাড়ি যা দিন দিন। ওই তন্ময়, কিছু খিলা?
কে সন্তান
ওই বোকা শুন শুন শুন।
আরে কি কমান তাড়াতাড়ি ক।
তোক ফের কিসে পিটা রে? মনটা কাছে বেহা করিস, বেহা করলে আর কি করবো?
আরে কি কমান তাড়াতাড়ি ক, মোর বেশি টাইম নাই রে।
কিছু খিলা?
মোর মনে হচ্ছে বেয়া লাগে রে, তখন কিছু খিলাম।
এক না বাপের বেটা তাও রে একদিন কি শখ করে খাবা চানো ছুয়াটা এনং করিস রে।
ওই ওর নাকি টাকা আছে, ও তুই কিবা সারাইস রে? ওর বাপ কি ওর টাকা দেয়? ওর না টাকা থাকবে, ও তো একটা ভিখারি রে, ও তো একটা ভিখারি রে, ও তো একটা ভিখারি রে, ও তো একটা ভিখারি রে।
কি মুই ভিখারি? দাঁড়ান। ও কাকা দে তো তিনটা জুস, না মনে করতে মুই খুশ। ধরে চুস, ধরে চুস।
I দেখ এখান তো সাবন লাগলো। এই মকাই যাবে না যালে হবে না।
আরে মুই ঘুমতে নে উঠতে উঠতে মোর মোক কোনো টাকা দিয়ে দিলে, আর তোমরা কথা মোর মোক টাকা নি দেয়। আরে এইটা তো খালি সরকার বোনাস রে, সারাদিনটা পড়ে আছে, আর তোমরা মোক কথা মুই ভিখারি। ভিখারি তো তোমরা রে, মোর বোনাসের টাকা জুস চুষান।
হারাম জাদা, তোকে মুই তো নির্মার প্যাকেট কিনবা, ওদিনে কাপড় ধুবাবে, তুই তো হেঁটে লোক জুস চাইস অনেক হেঁটে যাস নাকি? আচ্ছা বাইতে হারে তোর মুই হেলা যাও।
হ্যালো বন্ধুরা, আমরা নতুন নতুন কমেডি ভিডিও বানাই, তো ভিডিও খান কেন হচ্ছে নিয়ে হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, আর কি কি ভুল হচ্ছে ওইলা অবশ্যই কমেন্ট করবেন।
ভুল কি মানে আমরা তো মানে রাজবংশী মানে আমার চ্যানেল এখান প্রথম ভিডিও, কি কি ভুল হচ্ছে তোমরা তো মানে দেখবেন ভিডিও খান, তোমরা জানাবেন। আর মোর ফেসবুকে যদি দেখি থাকেন, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Fata Bong, F A T A B O N G. তোমরা ইউটিউবে জানে সার্চ করবেন, পাই যাবেন আমার চ্যানেলটা, সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা তোমরা পাশে থাকো, তোমাকে হাসাবার দায়িত্ব আমার। আরো নতুন নতুন কমেডি ভিডিও হবে, আরো ভালো হবে।
অবশ্যই হবে।
তো হ্যালো বন্ধুরা, আমরা রাজবংশী ভাষা কমেডি ভিডিও বানবার চেষ্টা করি। আমার যে রাজবংশী ভাষা রকম, উহার মধ্যে যদি কোনো কিছু আমরা ভুল করে দিই, রাজবংশী ভাষার সম্বন্ধে যদি কোনো কিছু ভুল ভাষা করে দিই, তাহলে কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর ওইটা ভুল আমরা দ্বিতীয়বার কর্মই নি, আর যদি খুব খারাপ করে দিই তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন আর কি।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.